হোম মিনিস্ট্রির তরফ থেকে আমাদেরকে বলা হয়েছে যে যে ইলেকশন কমিশনের জন্য যে প্রস্তুতি সেটা খুব পূর্ণদমে চলছে। সেভেন্টি ফাইভ পার্সেন্ট সিকিউরিটি ফোর্সের মেম্বার যারা police, answer, coast guard, B G B, তাদের ট্রেনিং অলরেডি কমপ্লিটেড হয়ে গেছে, বাকিটাও খুব দ্রুত কমপ্লিট হবে। আমরা আশা করছি ভোটের জন্য সবাই প্রিপেয়ার থাকবেন। একই সাথে সিসিটিভি এবং বডি অন ক্যামেরা সেটাও বিষয়েও ট্রেনিংগুলো চলছে, এগুলো খুব আশা করা হচ্ছে যে থার্টি ফার্স্ট জানুয়ারির মধ্যে এটা শেষ হবে। সমস্ত মসজিদের ইমামদের ইমামদেরকে কীভাবে উদ্বুদ্ধ করা যায় এবং এছাড়া অন্যান্য ধর্মের যারা জনগোষ্ঠী আছেন তাদের যে যেই মন্দির, গির্জা, উপাসনালয়গুলো যেগুলো আছে তাদের মাধ্যমে কিভাবে জনগণকে উদ্বুদ্ধ করা যায় গণভোটের বিষয়ে, বিশেষ করে জুলাই সনদের বিষয়ে, সেই বিষয়েও আজকে মিটিংয়ে জোর জোর দেওয়া হয়।
উপাসনালয়গুলি আছে।